দশ মহাবিদ্যা অর্থাৎ দুর্গার 10টি রূপ। সেই রূপের দ্বিতীয় মহাবিদ্যা হলেন মা তারা। সামনেই কৌশিকী অমাবস্যা, সেই অমাবস্যা উপলক্ষেই মা তারার তারাপীঠের তারা মন্দিরটি কিভাবে গঠিত হয়েছিল এবং তার সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন এই ভিডিওতে। শুধু তাই নয়, তার সঙ্গে তার ভক্তরা যারা তার নাম গান করতেন, বিশেষ করে সাধক বামাখ্যাপার বেশ কিছু ঘটনা যা শুনলে গায়ে কাটা দেয়, তার সাথেও রয়েছে এই ভিডিওতে বীজ মন্ত্র। মা তারার নাম যারা করতে চান তারা সেই বীজ মন্ত্র 108 বার যদি প্রতিদিন করেন তাহলে আপনাদের আশা পূর্ণ হতে বাধ্য। সঙ্গে থাকবে তার গায়ত্রী মন্ত্র। কাজেই সমস্ত ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দেখে ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। তারা মায়ের এই ঘটনা, এই কাহিনী সবটাই সত্য, মিথ্যে কোনো কিছুই নয়। কাজেই শেয়ার করবেন নিশ্চয়ই মা তারার সম্পূর্ণ ঘটনা। তাহলে শুরু করি আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। এখানে ভক্তি শেষ কথা। তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যত্নতঃ সদা। উত্তরমুখী আটচালা তারামায়ের মন্দিরটি লাল ইটের নির্মিত। এর ভিতর দেওয়ালে বেশ মোটা। উপরিভাগে শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চার চালান উপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশূল তিনটি পদ্ম ভেদ করে উঠেছে। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের উপর দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশের খিলানের উপর কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা, অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ হয়েছে। মন্দিরের উত্তর ভিতের পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম ও রাবণের যুদ্ধের দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণলীলার চিত্র খোদিত।
12 ফুট বাই 6 ফুট মাপের মন্দিরের গর্ভগৃহে দেবী মূর্তি সংস্থাপিত। তারাপীঠের কথা বললেই চলে আসে জয়দত্ত সদাগরের কথা। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় 800 বছর আগেকার ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রাণাধিক পুত্রের। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের বললেন পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, তাতে পচন ধরবে না। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় তারামা এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকোর কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকো ভরে কি চলেছ গো? পুত্রশোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল। তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বললেন, ছাই আছে। সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পরে জয়দত্ত দেখলেন তার নৌকার সব বাণিজ্য সামগ্রী অর্থ ছাইতে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল। খেয়ে দেয়ে নৌকো নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য, জলের স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো। জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো দেখা দে, কে তুই মাগো, আমাকে এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেদিন রাত্রেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্র মল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়ে রূপী তারা মা তাকে বললেন, ভবানী বলেন সাধু না হও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে তারামা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল।
ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মায়ের নাম জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটা শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে। সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পূজার ব্যবস্থা করবি। আমি হলাম উগ্র তারা। জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেতশিমুল গাছের নিচ থেকে শিলা বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত। দ্বিভুজা সর্পময় যজ্ঞোপবীত ভূষিতা, তার বাম কোলে স্বয়ং মহাদেব পুত্ররূপে অবস্থান করে স্তন পান করছেন। কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠ কুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ সম্পূর্ণ করে মহাশ্মশান থেকে মায়ের ব্রহ্মময়ী শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দিরে প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পুজোও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পুজোর দায়িত্ব দিয়ে বিদায় নেন। এভাবেই তারাপীঠে প্রথম মন্দির নির্মাণ হয়। শুরু হয় মায়ের ভোগরাগ। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে, সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। এই মূর্তি তারামূর্তি হিসেবে ঘরে ঘরে পূজিতা। আগে থেকে এই স্থান তারা মায়ের বিরাজক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখানকার সিদ্ধ শ্মশানে বহু সাধুসন্ত সিদ্ধি লাভ করেছেন। পুরাণের কাহিনী থেকে জানা যায়, সতীহারা শিব দেবীকে কামনা করে এখানে এসে সাধনা করেন। 3 লক্ষ জপ করেছিলেন। তার সাধনায় তুষ্ট হয়ে তারা বলেছিলেন তিনি আবার উমারূপে তার কাছে স্ত্রীরূপে যাবেন। আরও জানা যায়, মহামুনি বশিষ্ঠ বিষ্ণুর দ্বারা আদিষ্ট হয়ে এখানে এসে সাধনা করেছিলেন। সেই শ্বেতশিমুল গাছের নিচে বসে তিনিও 3 লক্ষ তারা জপ করেছিলেন। তিনি সাধন লাভ করেছিলেন আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশীতে। আরও আশ্চর্যের ঘটনা হল, জয়দত্ত মন্দির প্রতিষ্ঠা প্রথম যেদিন করেছিলেন দেবীর পুজো, সেদিনটাও ছিল কোজাগরী শুক্লা চতুর্দশী। আজও এই বিশেষ দিনে তারা মায়ের পুজো ধুমধাম করে হয়। জয়দত্তের তৈরি করা মন্দির একদিন ক্রমেই জীর্ণরূপ ধারণ করল। তখন সেই মন্দিরকে নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলেন বীরভূমের এরোল গ্রামের রামজীবন রায়চৌধুরী। সেটি হল তারাপীঠের মন্দিরের দ্বিতীয় নির্মাণ। সেটা ছিল আনুমানিক 1743 খ্রিস্টাব্দ।
রামজীবন ছিলেন তারাপীঠের এলাকা, ওই পুরো এলাকার পত্তনিদার। তারাপীঠের মন্দিরের ভগ্নদশা দেখে ভক্ত রামজীবনের মন খারাপ হয়ে যায়, কিন্তু মন্দির সংস্কারের মতো অর্থ তার ছিল না। তাই প্রজাদের কাছ থেকে তোলা খাজনার টাকায় তিনি আবার নতুন করে মন্দির গড়ে দিলেন। এর ফলে তিনি খাজনার টাকা তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁকে দিতে পারলেন না। এর বিচার করার জন্য তাকে পেয়াদারা মুর্শিদাবাদে ধরে নিয়ে যায়। তিনি বলেন, খাজনার টাকা দিয়ে তিনি তারা মায়ের মন্দির নির্মাণ করেছেন, কোনরূপ তছরূপ করেননি। নবাব একথার সত্যতা বিচারের জন্য লোক পাঠালেন। তারা ফিরে এসে নবাবকে জানালেন রামজীবন সত্য কথাই বলেছেন। তার সত্যবাদিতায় খুশি হয়ে নবাব সব খাজনা মকুব করে রামজীবনকে রেহাই দিলেন। সময় পেরিয়ে যায়, দ্বারকা নদ দিয়ে গড়িয়ে যায় কত জল, কত সাধক এখানে আসেন, আবার সিদ্ধিলাভ করে চলেও যান। একদিন এলেন সাধক কমলাকান্ত। এসে দেখেন তারামায়ের মন্দির। সেই ভাঙা মন্দিরের সামনে বসে তিনি মাকে শোনালেন একের পর এক গান, আর তার দু চোখ বেয়ে নেমে এলো জলের ধারা।
কোথা ভব তারা দুর্গতি হারা, কত দিনে তোর করুণা হবে। কোথা ভব তারা দুর্গতি হারা, কত দিনে তোর করুণা হবে। কবে দেখা দিবি কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াবে। কোথা ভব তারা দুর্গতি হারা।
মন্দিরের সেই ভগ্নদশা দেখে কেঁদে ফেলেছিলেন jagannath রায়ও। তিনি ছিলেন মল্লারপুরের জমিদার। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে মানত করেছিলেন, মা গো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে তোমার নতুন মন্দির গড়ে দেব মা। তারামা তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। তারপরই jagannath রায় ভগ্নপ্রায় সেই মন্দিরের জায়গায় তারা মায়ের বর্তমান মন্দির নির্মাণ করেন। সেটা 1818 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল।
1225 বঙ্গাব্দের পয়লা বৈশাখ মন্দির নির্মাণের পাশাপাশি নতুন করে তৈরি করলেন চন্দ্রচূড় শিবের মন্দির, মায়ের বিরামখানা, ভোগঘর, ভাণ্ডারঘর প্রভৃতি। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখ্যাপা। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তারাপীঠ মহাশ্মশানস্থিত পঞ্চমুণ্ডির আসন আজও বিদ্যমান। এই আসন আজও জাগ্রত। এখানে পাঁচটি মুণ্ড, সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন বশিষ্ঠদেব। পরবর্তীতে ভৃগু, দত্তাত্রেয়, পরশুরাম, সাধক বামাখ্যাপাও এই আসনে বসেই তন্ত্র সাধনার সিদ্ধি লাভ করেন। এখনকার দেবী নাম তারা কেন হলো, তাই নিয়ে আছে পুরাণের এক কাহিনী। সমুদ্রে মন্থনে ওঠা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠা। বিষে জর্জরিত তিনি। সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন? সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতন কোলে নিয়ে আপন স্তন্য থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেছেন। সেই তারিণী থেকেই তারা মায়ের সৃষ্টি। ওং তারে তুত্তারে তুরে স্বাহা। এবার বলি বামাখ্যাপার কাহিনী। 12ই ফাল্গুন 1244 বঙ্গাব্দে 22শে ফেব্রুয়ারি 1938 বীরভূমে আটলা গ্রামে বামাখ্যাপার জন্ম। তার পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাখ্যাপার প্রকৃত নাম বামচরণ চট্টোপাধ্যায়। বামাখ্যাপা ছেলেবেলায় গৃহত্যাগ করে তিনি কৈলাসপতি বাবা নামে এক সন্ন্যাসীর শিষ্যত্ব গ্রহণ করেন। কৈলাসপতি বাবা তারাপীঠে থাকতেন। বামাখ্যাপা তারাপীঠেই দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা করেন। পরে তিনি নিকটবর্তী মল্লরাজ রাজাদের মন্দিরময় গ্রাম মালুটিতে যান যোগ সাধনার জন্য। সেখানে দ্বারকার তীরে মৌলাক্ষী দেবীর মন্দিরে সাধনাকালে প্রায় 18 মাস অবস্থান করেন। ক্রমে তিনি তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ভক্তরা বিশ্বাস করত তার অলৌকিক ক্ষমতা আছে, তাই তারা রোগারোগ্য ও অন্যান্য প্রয়োজনে তার কাছে আসত। বামাখ্যাপা মন্দিরের নিয়মকানুন মানতেন না, এমনকি দেবতার থালা থেকে নৈবেদ্য তুলে খেয়ে নিতেন। কথিত আছে, নাটোরের মহারানীকে স্বপ্নে দেবী তারার প্রত্যাদেশ পান যে দেবীপুত্র বলে বামাখ্যাপাকে যেন আগে খাওয়ানো হয়। এরপর থেকে মন্দিরে পুজোর আগেই বামাখ্যাপাকে নৈবেদ্য প্রদান এবং তাকে অবাধে মন্দিরে বিচরণ করতে দেওয়া হতো। আরও কথিত আছে, দেবী তারা ভয়ঙ্কর বেশে বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন এবং পরে মাতৃবেশে কোলে তুলে নিয়েছিলেন। তারাপীঠ শ্মশানে ও দুমকা জেলার মালুটি গ্রামের তার স্মৃতি মন্দির রয়েছে। এবার বলবো চার ব্রহ্ম পুরুষদের কথা। ব্রহ্মজ্ঞ পুরুষদের চারটি অবস্থা বালকবৎ, জ্বরবৎ, উন্মাদবৎ এবং পিশাচবৎ। এই চারটি অবস্থাই বামাখ্যাপার মধ্যে দেখা যেত, কিন্তু ঠাকুর রামকৃষ্ণের মধ্যে পিশাচবৎ ভাবটি অনুপস্থিত ছিল। তাই বামাখ্যাপাকে দেখার জন্য নরেন্দ্রনাথ অর্থাৎ বিবেকানন্দ আকুল হয়ে ওঠেন। শেষে শরৎচন্দ্রকে নিয়ে নরেন্দ্রনাথ চলে এলেন তারাপীঠে। সেখানে বামাখ্যাপা ও নরেন্দ্রনাথের দেখা হয়। আর তার সম্পর্কে বামাখ্যাপা তার বন্ধু শরৎচন্দ্রকে বললেন, এই যুবক একদিন ধর্মের মুখ উজ্জ্বল করবে। এরপর দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম হলেও তিনি বামাখ্যাপাকে দেখার জন্য তারাপীঠে গিয়েছিলেন। সেখানে দুজনার কিছুক্ষণ কথা হয়। কথিত আছে, ফেরার সময় বামাখ্যাপা মহর্ষিকে বললেন, ফেরার পথে ট্রেন থেকেই না দেখতে পাবে একটা বিশাল মাঠ। সেই মাঠের মাঝখানে একটা ছাতিম গাছ আছে, তার নিচে বসে ধ্যান করবে, দেখবে মনের ভিতরে আনন্দের জ্যোতি জ্বলে উঠেছে। ওখানে একটা আশ্রম বানাও দেখি, আহা শান্তি শান্তি। ফেরার পথে সেই মাঠ এবং ছাতিম গাছ দেখে তিনি চমৎকৃত হলেন। সেখানে বসে ধ্যানে মগ্নও হলেন। তিনি ঠিক করেন সেখানে তিনি আশ্রম স্থাপন করবেন। পরবর্তীতে ওখানেই শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়। বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় 1901 খ্রিস্টাব্দে তার মা এবং স্ত্রীকে নিয়ে তারাপীঠে বামাখ্যাপাকে দর্শন করার জন্য গিয়েছিলেন। স্যার আশুতোষ মুখোপাধ্যায় যখন তাকে প্রণাম করলেন, তখন তিনি বলে উঠেছিলেন, যা যা, তোর মনের ইচ্ছা পূর্ণ হবে, তুই শালা জজ হবি। তিনি তো তখন হাইকোর্টের আইনজীবী, কিন্তু মনে জজ হওয়ার খুব ইচ্ছে ছিল তার। 1904 সালে তিনি হাইকোর্টের জজ হন। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরও একবার চারণ কবি মুকুন্দ দাসের সঙ্গে তারাপীঠে গিয়ে বামাখ্যাপার সঙ্গে দেখা করার জন্য সারা দিন অপেক্ষা করেছিলেন। সন্ধ্যায় বামাখ্যাপার সঙ্গে তাদের দেখা হয়। মুকুন্দ দাসকে দেখে বামাখ্যাপা বললেন, তোর ফুটুস কলটা নদীতে ফেলে আয় দেখি।
আসলে কি জানেন, উল্লেখ্য ছিল এটাই যে চারণ কবির কোমরে একটা রিভলভার গোঁজা ছিল। তিনি কি করে বুঝলেন বলুন তো? তারপর তিনি রবীন্দ্রনাথকে বললেন, তোর খুব নাম ডাক হবে। তারপর তিনি দুজনকে তারা মায়ের প্রসাদ খাইয়ে তবে তিনি ছেড়েছিলেন। এই হলো বামাখ্যাপার সম্পূর্ণ গল্প। কাজেই বুঝতেই পারছেন বামদেব বা বামাখ্যাপা কে ছিলেন। তারা মায়ের এমনই শিষ্য যার জন্য আজ তারাপীঠ প্রসিদ্ধ। তারা মায়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে তার আগে আপনাদেরকে বলেছি তারা মায়ের বীজ মন্ত্র বলবো, কৌশিকী অমাবস্যা কবে সেটিও বলবো। কৌশিকী অমাবস্যার দিন থেকে শুরু করতে পারেন তারা মায়ের এই বীজ মন্ত্র। যারা পাঠ করবেন জেনে রাখবেন তারা উপকৃত হবেন। এই মন্ত্র জপ করলে তারা মায়ের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বলেন ভক্তরা। আর মনোবিজ্ঞানীরা বলেন এটি ভক্তদের মানসিক শান্তি ও সাহস এনে দিতে পারে। মন্ত্রটি এবার বলি। ওম হ্রিম শ্রীম হুং ফট স্বাহা। এরপর বলবো তারা মায়ের গায়ত্রী মন্ত্র। ওম তারায় চ বিদ্মহে মহগ্রায় চ ধীমহি তন্ন তারা প্রচোদয়াৎ। এই জগতে যখন সবাই মুখ ফিরিয়ে নেয় তখন বুকে টেনে নেন তারা মা। মা তার সন্তানের কষ্ট কখনোই দেখতে পারেন না, তাই তাকে আগলে রাখেন। এবং তাই জন্য মায়ের নাম জপ করুন, মাকে ভালোবাসুন এবং মায়ের কৃপায় দেখবেন সবার সব আশা পূর্ণ হবে, সব ফল লাভ হবে। নিজের মন থেকে বিতৃষ্ণাকে দূর করুন, সব ঠিক হবে।
এবার কৌশিকী অমাবস্যার পুজোর সময়সূচিটা দেখে নিন।
অপরকে ভালোবাসতে শিখুন। নিজের ভালো নয়, সকলের ভালো চাই, এমনটাই ভাবুন, নিশ্চয়ই ভালো হবে। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। জয় মা তারা।
কমেন্টটি করতে ভুলবেন না, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।